নমস্কার। আজ প্রশ্নোত্তর পর্বে সিদ্ধার্থ চক্রবর্তী প্রশ্ন করেছেন, মহারাজ, শাস্ত্রে দুটি মার্গের কথা বলা হচ্ছে, শ্রেয় মার্গ এবং প্রিয় মার্গ, এটার অর্থ কী? ধন্যবাদ সিদ্ধার্থ ভট্টাচার্যকে। হ্যাঁ, শাস্ত্রের মধ্যে এই দুটো মার্গের কথা বলা হয়, শ্রেয় মার্গ এবং প্রিয় মার্গ। প্রিয় মার্গ মানে হচ্ছে যেটাতে এগিয়ে গেলে, যেটাতে আপনি অবলম্বন করলে খুব জলদি সুখানুভূতি হয়, আপনার ভালো লাগতে শুরু করে, এবং এটা কিন্তু, এই ভালো লাগাটা কিন্তু বড় ক্ষতিকর, এটা আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। বলা হয় যারা যারা পর্বত আরোহী তাদেরকে বলা হয় যে পর্বত আরোহণ করার সময় বরফের মাঝে হাঁটতে হাঁটা যখন চলতে থাকবে তখন কিন্তু অনেক সময় একটা ঘুম আসে, খুব ঘুম ঘুম এটা পায়। কিন্তু স্ট্রিক্টলি বলা হচ্ছে এখানে এই ঘুমটা কিন্তু বড় ডেঞ্জারাস, কখনোই অ্যালাউ করবে না, কখনোই বসবে না, বা বসলেও মানে সজাগ থাকতে হবে যেন ঘুমটা তোমাকে ডমিনেট না করে, কারণ একবার যদি তুমি ঘুমিয়ে পড়ো তাহলে কিন্তু এই ঘুমটা কিন্তু মৃত্যুর দিকে নিয়ে যাবে। সংসারে হচ্ছে প্রিয় মার্গ, খুব ঘুম একটা নেশা, মানে খুব তৃপ্তি বোধ আসে, এবং এইটা যদি এটাই মানুষ সবাই চলে, এবং আলটিমেটলি কিন্তু যোগফল শূন্য। জীবনের শেষে বুঝতে পারা যায় সে ধরনের আমি কিছু করতে পারিনি, কোনো কিছু আমি কনস্ট্রাকটিভ কিছু কাজ আমার জীবনে আমার দ্বারা সংগঠিত হয়নি, জীবনটা মোটামুটি কোনোভাবেই চালিয়ে নেওয়া হয়েছে, বাস এটুকু বলা যেতে পারে, কোনো গঠনমূলক কাজ হয়নি। কেন আমরা সবাই প্রিয় মার্গের পথযাত্রী, কিন্তু খুব কম লোক আছে যারা কিছু করে যেতে পারে, জীবনে কিছু ছাপ ছেড়ে যেতে পারে, তারা হচ্ছে শ্রেয় মার্গের প্রতীক। শ্রেয় মার্গ হচ্ছে, শ্রেয় মার্গ বলা হয় তাদেরকে যারা এই পথে চলে, তাদের সাময়িক তৎক্ষণাৎ আপনার কোনো সুখানুভূতি হবে না, বরং বড় কষ্ট হবে, আপনার অনেক হিন্ড্রেন্স, বাধা আসবে, আপনি পথ চলতে আপনার অনেক পরিশ্রম লাগবে। কিন্তু যদি আপনি চলতে থাকেন, যদি আপনি না থামেন, তাহলে একটা সময় কিন্তু আপনার সাকসেস বা সফলতা বা যেটা উদ্দেশ্য আপনার চলা, সেটা আপনার করতলগত হয়ে যাবে, আপনি অ্যাচিভ করবেন। মানে আপনি শ্রেয় মার্গ। শ্রেয় মানে হচ্ছে যেটা পরবর্তী সময়ে আপনার সুখানুভূতি আসে, তৎক্ষণাৎ কিছু আসে না, পরবর্তী সময়। তার জন্য আপনাকে সময় দিতে হবে। যারা যারা শাস্ত্রে নির্দেশিত পথে চলে তাদেরকে আমরা মহাপুরুষ বলি, তারা জীবনে কিন্তু কিছু ছাপ ছেড়ে যায়। বা আমরা শুধু স্পিরিচুয়াল পথে বলছি না, যারা জীবনে আমরা যদি এই সংসার জগতে যারা বৈজ্ঞানিক বা যারা বিশেষ নাম নামী ব্যক্তি, জনপ্রিয়, এখানে আমি বিখ্যাত বলবো না, বিখ্যাত অন্যভাবে হতে পারে, কাউকে আমি খুন করলেও আমি বিখ্যাত হয়ে যেতে পারি। জনপ্রিয় মানে সবার মানুষের প্রিয়, এবং তিনি সমাজে কিছু এই এই সভ্যতার জন্য কিছু করে গেছেন, তাদেরকে ঠিক ঠিক জনপ্রিয় বলা যাবে। এবং তারা মানব হিতৈষী ব্যক্তি, তারা কিন্তু শ্রেয় মার্গে, তারা কিন্তু কষ্ট করে কিছু আবিষ্কার করার, যদি আমি যদি সায়েন্টিস্টকে ধরি, তারা কিন্তু দীর্ঘদিন অভ্যাস করে করে গবেষণাতে ল্যাবে বসে বসে কষ্টের মধ্যে গবেষণা করে চলছে, বুদ্ধি লাগিয়ে চলছে, চিন্তা করে চলছে, তাদেরকে বলা হচ্ছে শ্রেয় মার্গের পথিক। তাদের কিন্তু পরবর্তী সময় রেজাল্টটা অনেক সুখকর হয় এবং তাদের রেজাল্টটা কিন্তু মানুষের জন্য। প্রিয় মার্গের রেজাল্টটা হচ্ছে ইনস্ট্যান্ট। যেমন আমি দুধ যদি খাই, এখানে দুধের গ্লাস রাখা হচ্ছে আর মদের গ্লাস রাখা হচ্ছে, মদ খেলে কিন্তু আমার খুবই আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আর রিয়াকশন শুরু হয়ে যাবে, একটা কিছু আমি বোধ করতে শুরু করব। আর যদি দুধ খাই কিচ্ছুই বোধ হবে না, এক দেড় মাস পরে আমি দুধ আমি স্বাস্থ্য, আমার মধ্যে স্বাস্থ্য দেখা যাবে। দুধের এফেক্টটা অনেক পরবর্তী সময় আসে। সংসার যা সংসারে যারা সবাই নর্মালি যাপন করছে তারা সবাই মোটামুটি প্রিয় মার্গের পথিক। এই সংসারকে আবার অবলম্বন করে যারা বড় লম্বা ঝাঁপ দেয়, বড় উদ্দেশ্যে প্রাপ্তির জন্য যাদের যারা নিয়োজিত হয়, নিজের জীবনটাকে নিয়োজিত করে, তারা কিন্তু শ্রেয় মার্গের। আর যেটা সাধারণ মানুষ হচ্ছে তারা প্রিয় মার্গের। আশা করি আপনার প্রশ্নের উত্তর আমি কিছুটা দিতে পেরেছি। ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি পছন্দ হয় নিশ্চয়ই আপনারা শেয়ার এবং সাবস্ক্রাইব যা যা করতে হয় এগুলি কাইন্ডলি করবেন। ধন্যবাদ।